এই মুহূর্তে সবচাইতে হাড়হিম করা খবর, ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা তুলসী রায় নামের এক মহিলার কাছ থেকে 2.5 লক্ষ টাকা ছিনতাই করে পালালো দুই দুষ্কৃতী। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়। সিসিটিভি সূত্র ধরে পুলিশ একজনকে আটক করেছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া থানার কলাগছ গ্রামে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। সূত্রের খবর, চোপড়া থানার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্য তুলসী রায় 1,61,000 টাকা তুলে বাড়ি ফিরছিলেন। ব্যাংকের টাকা ছাড়াও গোষ্ঠীর আরও প্রায় 90,000 টাকা ছিল। সব মিলিয়ে 2.5 লক্ষ টাকা একটি ব্যাগে রাখা ছিল। চোপড়া থানার কলাগছ গ্রামের কাছে দুই দুষ্কৃতী হেলমেট পরে মোটর বাইকে চেপে এসে তার ব্যাগটি ছিনতাই করে পালায়। তুলসী দেবী দুষ্কৃতীদের বাধা দেওয়ার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। মহিলার আর্তচিৎকারে আশপাশের লোকজন ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে চোপড়া থানার পুলিশ। সিসিটিভির ছবি যাচাই করে পুলিশ একজনকে আটক করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। ছিনতাইয়ের পর কি বললেন মহিলা সদস্য, শুনুন।
স্যার, আমরা সোনারপুর ব্যাংকে গেছি, তো ওখান থেকে এসে আমরা দুজনে আসি। তো ওই দিদিরা ওর বাচ্চার জন্য খাওয়া নিছে, আর আমি এখানে এসে দেখি বাচ্চার জন্য হাত মোজা নেবো, তো টাকাটা বের করবো। একটা ছেলে আসলো, আমি তো কাস্টমার হবে, কিছু নিবে, আর অমনি ও ব্যাগটা নিয়ে চলে গেলো। আবার আমি ওর পিছনে পিছনে দৌড়াইছি, এভাবে ধরছি হাতটা, তাও ধরতে পারলাম না, ধাক্কা মাইরে চলে গেছে।
তো বাইকে ছিল?
হ্যাঁ, বাইকে ছিল, হেলমেট ছিল, বুঝতে পারলাম না, চিনতেও পারলাম না।
কি মুখে হেলমেট ছিল না এমনি ছিল? হেলমেট ছিল?
হ্যাঁ, একজন স্টার দেওয়ার জন্য বাইকে বসেছিল, আর একজন টাকাটা নিয়ে চলে গেছে।
কত টাকা ছিল?
ওখানে ব্যাংক থেকে আমি 1,61,000 টাকা তুলছি, আর বাড়ি থেকে আমার টাকা ছিল 50,000 টাকা, 2.5 লাখ।
2.5 লাখ টাকা।
টাকাটা তুমি কোথা থেকে তুলে নিয়ে আসছিলাম?
সোনারপুর।
সোনারপুর কোন ব্যাংক?
এলাহাবাদ, এলাহাবাদ, ইন্ডিয়ান।
হ্যাঁ, Indian bank. ওটা কি কিসের টাকা? আপনি পার্সোনাল টাকা?
দলের টাকা, দলের বই সবকিছু ব্যাগের মধ্যেই আছে।
দলের টাকা? দলের নাম কি আপনার?
তুলসী স্বনির্ভর মহিলা দল।
ওইটা দলেরই টাকা আপনার?
হ্যাঁ,
আপনার নাম?
সুচিত্রা।
বিপুল পরিমাণ অর্থ নিয়ে মহিলাদের চলাফেরা করা সেটা কখনোই নিরাপত্তার দিক থেকে সঠিক নয়। তারই খেসারত দিতে হলো তুলসী দেবীকে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার।
সোনার গয়নার মজুরিতে 15% ছাড়। সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়। হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.